বাবারি এত শুনি তিনি জনা চলিল তারা পদ্মাবতীর দ্বারবন্ধ কপাট ভাঙিয়ে তারা পদ্মাবতীর অন্তঃপুরে এবার মুখ ঢাকা কাপড় খান গায়ে হাত দিয়ে দেখে, হে পদ্মা, পদ্মা,
হয় হয় চলিল না তারা এলা কপাটে খিল মারা, তখন না মানিল মানা, এলা যায় তিনি জনা, একবার ফেলাইল টানি, ওই না নারদ মহামুনি। ও আইয়ো কাই আইয়ো ডাকান আইয়ো,
পদ্মা, এই মুই তো দাদা।
ও আজুড়ে,
হে কয় কি রে, আরে তোর দাদা।
ও ও দাদু
হেই পদ্মা,
জলের ঠেলা কাকি বলি দেখাং রে দাদু।
এই তোর দাদু নুমাং, তোর নারদ দাদা হয়।
গায় তা ও দাদা নারদ, তা তোর আজকে নাম কবা খায় না?
দেখ তো মুই তো কবারে দেখছ তোর দাদা।
সামনে জ্বর আসছে, কানে করে ঘন বেসাল না পারিস তো মাথা বেশি মাথা ঘরে।
ও ইস বাপরে বাপ, মাথা ঘোরে।
হ্যাঁ আর সে কথা কইছে না।
দেখো কেমন জ্বর, ঘাটটা দেখো, বাপরে বাপ, তোর জ্বর হলে নদীর জলের মতন হাউ হুয়ে পাড়া ছ্যাং ছ্যাঙা হচ্ছে, নদীর জলের মতন।
ও ফ ফ ফ ফ ফ কেন তাহলে বোধ হয় ঠেঙা হচ্ছে, বোধ হয় রক্ত শূন্য হয়েছে।
হ্যাঁ কথা রাইট, তোর রক্ত শূন্য হচ্ছে শরীর।
ডাক্তারখানা নিয়ে যা, ডাক্তারখানা নিয়ে যা।
হ্যাঁ ডাক্তারখানা যাবো?
হুম,
আচ্ছা ভাল ঘর যাবো না ভাঙা ঘর যাবো? কত গুয়াহাটি মেডিকেল কলেজ ভাঙা ঘর, বড় ডাক্তারখানা নেয় তো।
ভাঙা ঘর করতে না তো পয়সা না নে, তা পয়সা দিয়ে যাইতে ভাঙা ঘর যাই কে, তা
ও সেটাও তো কথা, পয়সা দিয়ে যদি যাইতে ভাঙা ঘর, ভাল ঘর যাবো?
ভাল ঘরে যাবো। হম, কত দূর?
ভাল ঘর নিকটে এই গোলকগঞ্জ পশু ডাক্তারখানা।
মুই না যাং তোর পশু ডাক্তারখানা, তুই যাস, তোর বেমার হলে তুই যাস, মুই তার তেলা কবড়ে দিয়ে ওষুধ খাম, টানটা না মেলা।
হ্যাঁ ইস, কবরেজি ওষুধ যদি খাবার ইচ্ছা তখন এখানে কোষ নাই।
হম, কে
আচ্ছা শোনো তো, তোর জ্বর কেমন করে কোটায় থাকি আসিল?
আর সে কথা কইছি না দাদা। ওই চম্পকপুরের চাঁদ সদাগরের পাইয়া জ্বর, সেই হইতে মোর কপ জ্বর, সেই জ্বর দাদা মোর আইসে মাসে মাসেই, বিষম জ্বরের তাপে খাড়া হইতে মাথা কাঁপে।
হ্যাঁ রাম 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 রাম, ইস রাম,
শোনো ভাই মোর নারদ মহামণি, উয়েরে ভয়তে জ্বর আসে মোর।
খাড়া হচ্ছে মাথা কাঁপে। বাপরে বাপ, চাঁদ সদাগরের হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে তো ভয়, ভালো ভয় খাচ্ছিস।
মোটামুটি খাইছম।
হ্যাঁ হয়, কেমন করিয়া
হ্যাঁ হ্যাঁ হয় হয় কেমন করিয়ে মানে একদিন চান্দ সদাগর মুখ তো দেখিরে না পায়, তাও একদিন উয়ের বউ শুট করি ঘরের ভিতরে মুখ পুজিয়ে করে ধরছে।
হয়? আচ্ছা
হ্যাঁ, তা মনে মনে কম চান্দ সদাগর না দেখির পায় তা নাই, উয়েরে তো বউ একে কথা জাং বুঝিয়ে খান খাইয়া আসো।
হয় হয় হয়, দেখ তো কেমন নেলচিয়ে পাড়া তোর জিউ।
হম, কাউই বুঝে না করে তখন তাতে ও বুঝে খাবার যাইছ, ও যাইয়া আল্লাহ তোমরা না করবেন, ওটাই একটা এমন বুড়ি নেবলা পাড়া বুড়ি।
আচ্ছা হ্যাঁ, হে নেবলা বাড়া বুড়ি কায় সেটা?
হুম, এটাকার কথা ওটাই নিয়ে দেখো, ওই জিমড়ে ওই যে ওই কষার মাও।
আচ্ছা এই যে গঙ্গারাম কষার মাও, মারাত্মক কথা। হ্যাঁ
ওই উমের উমরে বল নয় বীর, উমের মতন বল বীর।
হয় নাকি? আচ্ছা কেমন
হ্যাঁ, ও যাইয়া দিছে চান্দ সদাগর কয়া, বলে তোমরা না দেখলি না আবার নাম শুনলে কিসের বলে জ্বর আসছে তোমার গাছ।
কি করছে? হ্যাঁ
ও দেখো তোমার বউ শ্বশুরি ঘরের ভিতরে পুজো করে ধরছে।
আচ্ছা
হম, ওই কথা শুনি ইয়া এমন তাহলে নাটে ধরি আসলে দু বড় নুকি গিয়া।
হ্যাঁ, চান্দ সদাগর ইস রাম রাম রাম।
মুই আলা ঘর থেকে বিড়ি ধরছাং, বিড়িতে কালে আলা দেখো ওই দুয়ারের মুখার মধ্যে খাড়া হয়ে আছে নাঠি ধরিয়া।
হ্যাঁ
মুই কং এই বাতে বারোটা বাজাইবে না মোর।
সর্বনাশ, পুজে খাওয়া তো বার করে দিবে এই বাতে।
হ্যাঁ মনে মনে কং না এই দুয়ারত বিড়ি উলুক বুলুক শুরু করিম, চান্দ সদাগর নাটি তল দিবে, নাটি তল দিয়ে বিড়ি কাকতাড়ি তল দিয়ে মারিম বাড়ি বলি ধরবো।
হ্যাঁ ইস, বুদ্ধি তো তোর ভালো হাতে দেখো।
যেই দুয়ারত উলুক বুলুক করে যাচ্ছাং, ও তোমরা না করবেন একে নাটি তল দিয়ে একে বড় মধ্যে মধ্যে একে পানি কাউড়ি একে ডুবি দিছে,
হ্যাঁ কেন? হ্যাঁ এ কোটাই কোটাই ডাঙাইছে
পানি কাউড়ি মোর ডুবি গেল ডাং খাইয়া।
পানি কাউরি, তোর পানি কাউরি আছে?
হুম আচ্ছা না হইনা খান
আচ্ছা আরে ওকে কি কয়?
কি কয়?
পানি কাউরি কয়?
হ্যাঁ আমরা কই পানি কাউড়ি।
আরে পাঞ্জার পাঞ্জা পাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ ওই দিন ভাই ডাং খাইয়া যেই মোর ডাঙের কথা মনত পড়ে, ও জড় ধাপে আসি মুখে শাসি ধরে,
হ্যাঁ ইস বাপরে বাপ সর্বনাশ, মানে মাসেরও শেষ পরে
ও জড় আসি মুখে ধরে।
কথা বোধহয় ঠিক।
হুম
আচ্ছা ওই দিন থাকে তো জ্বর উঠি থাকে,
বিষম জ্বরের কাপে খাড়া হইতে মাথা কাঁপে। শোনো ভাই মরে নারদ মহামুনি, মাথা গিটির গিটির করে কাঁপে ধরে।
খাড়া হতে উয়ের ঔষধ আছে মোটটাই।
ঔষধ পাস মরতে বীর ওষুধ খাওয়া অভ্যেস নাই।
হ্যাঁ ওষুধ খাওয়া বেশ নাই, এই ঔষধের নাম শুনলে মানে জ্বর পালায় আছে তো।
অমন ওষুধ আছে তাহলে দিস না কেন?
হ্যাঁ শোনে একটা কথা কম, পয়সা পাতি আছে?
হ্যাঁ হ্যাঁ পয়সা আছে আছে।
হ্যাঁ আছে। তা শোনে জ্বরের ঔষধ কই পাকা ঢেপল টেঙা দই, যদি না পাস পয়সার ভয় খাস, তা গাছের তেতলি আছে না, পারবু পারি একবার খালি পেটে সকাল সন্ধে করে খাবো দুই বেলা, আর যতগুলো করে খাবো তার থেকে ডবল জল খাবো।
হুম হুম আছে পারিয়া দিয়া দুই বেলা। হুম
পাঁচ পাকায় যখন ঘটর মটর করবে ছাড়ি দিব না, দৌড়ে যাবো বিছনে যাইয়া একে ল্যাব ঘরে থাকবো।
হুম হ্যাঁ
খানেক পরে কি হবে জানিস?
কি হবে?
জ্বর তো যাবে ছাড়ি ভালো হবে, মুখের জারি স্বর্গত বেড়াবো হাঁটিয়ে।
ও উবড়িয়া, ও উবড়িয়া কথা।
হ্যাঁ অটাই আর থাকা খাবার নয়।
হুম তোর কথা শুনিয়া খাঙালা জ্বরের মধ্যে দই অগ্নিমণি। হুম মুই না খাং তোর ওই দই টই। ও হুর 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 নাই ভালো হচ্ছে।
তেতলি হ্যাঁ জ্বর নাই, ভয় খাচ্ছিস, ওষুধের নাম শুনি ভয় খাচ্ছিস,
মুই নুমাং জ্বর ভাগাচ্ছে।
জ্বর ভয় খাচ্ছিস। আচ্ছা মাথা
হ্যাঁ মাথা আলা না খাবে,
না কাঁপে? মাথা কাঁপার ঔষধ আছে।
টনটনা হচ্ছে, হম যাওয়াই খাবে।
হয় তা চল দেরি করিস না। হয় এবার শুনিয়ে নারদের বাণী চিন্তা যায় পদ্মা তখন, আর দেবসভায় যায় পদ্মা বসাইল মহাদেবে।
চলো। হ্যাঁ চিন্তা করে ঠাকুরানী তখন একবার নৃত্য দেখিবারে, তখন দিল দর্শন মহাদেব এবার করিয়া যতন।
শিবে বলে শুনো পদ্মা, দান ভয় করো মা এই পদ্মা।
আমার বচন এরা কিসেরও কারণ? তুই হয়তো দান ভয় করিস কে মা? হয় হয় হ্যাঁ বিখ্যাত ভুবন এরা বিশ্বামিত্র মুনিকে করিয়াছে দান।
তবে দেখ মা, হরিশ্চন্দ্র মহাদানী শশাগর পৃথিবী, আজ হরিশ্চন্দ্র রাজা
বড় দানী রাজা শশাগর পৃথিবী বিশ্বামিত্র মুনিকে দান করেছিলেন।
হয়।
এবার দানের দক্ষিণা হয় নাই বলে নিজের সভ্যরানী ব্রাহ্মণের হাতে বিক্রি করেছিলেন।
আচ্ছা বেশ,
তবু সপ্তকোটি শোনা হলেন না। তখন নিজের চণ্ডাল সেজে শ্মশানে রলেন, তবু কিন্তু দানের দক্ষিণা দিলেন মাগো।
তবে দেখো মা, দাতাকর্ণ মহাবীর পুত্র দান দিয়ে তো সে, আর দাতাকর্ণ হ্যাঁ,
হ্যাঁ, এবার শিবর রাজন একবারে নরনারায়ণ, ইনিও বড় দানী রাজা, নিজের পুত্র বৃষকেতুকে দুই স্বামী স্ত্রী ধরিয়া করত দিয়ে কাটিয়ে নরনারায়ণকে সেবা দিলেন, তবু কিন্তু নয়ন জল একটা ফেলালেন না মাও।
তথাপি তবে দেখো মা, দান হইতে সংসারতে আর ইহকাল পরকাল মাগো।
হয় হয়, আরো কিছুই নাই, আমরা সবাই দান হইতে পাই, এর মতো ধর্ম ইহ জগতে আর দ্বিতীয়তে কিছু নাই মাগো।
হে মা, বেশ, আজ দানের মতো দক্ষিণা দিলেই তাই হয়তো তার মতো ধর্ম।
হয় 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 হয়, আর ইহ জগতের মাঝে কিছু নাই, ইহ জগতে যদি দান করা যায় পরকালের জন্য জমা হয়ে রাখে।
হ্যাঁ, আজ পরকালেও বেশ।
হয় হয়, আচ্ছা,
তবে দেখো মা গো, শোনো শোনো মা পদ্মা, আমার উত্তর বিলম্ব না করো পদ্মা।
হ্যাঁ, বিলম্ব না করো তুমি জিয়াও লক্ষিন্দর।
হে পদ্মা, আজ লক্ষিন্দরকে হয়তো তুমি মেরে ফেলছো।
হ্যাঁ, আর বলে লক্ষিন্দরকে এখনই জীবিত করে দাও।
আচ্ছা, এই কথা শুনিয়া পদ্মার আর হয়া বসে পদ্মা শিবে বলে, শোনো মা বেহুলা, আমার উত্তর কি বা সাক্ষী আছে মা?
হয় হয়, আর কবি ধরিল মন, তখন না ফিরায় নয়ন, আমারও বচন এলা বলো তো এখন, তোর যদি কোনো সাক্ষী আছে তার সাক্ষীর নামটা কবার বাস মাও।
হে মা বেহুলা, হয় সাক্ষী ছাড়া কিন্তু এই দেব সমাজের মাঝে
হয় হয়, দেব সমাজে বলি নয়, যেখানে যাও সাক্ষী ছাড়া কখনো বিচার হয় না।
বেশ।
হয় হয়, বহুতরে হবে, একবার জিয়াইয়া দিবে, কোন কাজও করিল ল্যাজ তখন বাহির করিয়া দিল,
আজ বালি বলে সাক্ষী আমার, মারিয়াছে স্বামীকে আমার। এই বলিয়া বেহুলা সতী কাটা সর্পের ন্যাস তখন আজ মেন্ড ঘরে কালী লাগের অষ্ট আঙ্গুল ন্যাস কেটে রেখেছেন।
সেই অষ্টঙ্গ ল্যাজ দেব সমাজের মাঝে কিন্তু বার করে দিলেন।
বেশ, তাহা দেখি পদ্মাবতী ঝিরিকিটে নেঙ্গুট কিবা।
এলা লাগছে বলিবারে, ওটা কি বা গুদি গাড়ে, ওটা মোর সাবেন নেটু হবারে বা না নেটু গুই সাবেন নেটু ঝিরকিটির নেটু নালে ওই কুচিয়ে মাছের নেটু আর নালে ভকড়া আন্দুলের নেটু টেটু হবার ভাই।
এ কি কোস তুই, কিসে বাগা শুনলেন নেটু?
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, বাগা সেলের নেটু গুই সাবেন নেটু নালে কুচিয়ে মাছের নেটু ভকড়া আন্দুলের নেটু।
হ্যাঁ, আরে ভোকরা এন্দুরের নেটু তো নোম আছে।
হুম, ও শুকি গেছে কি চিন আছে, ওই আসতে কালে যদি টানি টানি উকড়ি দিছে।
হ্যাঁ আচ্ছা পদ্মা, শোনো শোনো পদ্মা, তুমি আমারও বচন, এই যে তোর অনন্ত কোটি সর্প আছে, সবাইকে ডাকে নিয়ে আসতে হবে।
হয় হয়, ও আরে ডাক দিয়ে আনেকে তোর যত সর্পগণ, আমরা দেখতে চাই কোন সর্পের ল্যাজ আছে আর তোর কোন সর্পের ল্যাজ নাই।